প্রিয় দর্শক, এই কিছুদিন আগে ভিডিও দেখছিলেন আপনারা, এই সে রাকিব মিস্ত্রি সুন্দর একটা বাক্স বানাইছে। দেখুন, আমার ভালোই লাগছে। আমি একটু পরে আসছি তো, তাই ভিডিওটা করতে পারি নাই। ওর হাতে বানানো, সারাদিন আজকে এই বিকাল থেকে করলো কাজ থেকে আইসা। তো দেখুন। হ্যাঁ রাকিব,
কি হয়েছে, ভিডিও করতেছেন?
হ্যাঁ, তার পারমিশন ছাড়াই করতেছি। হ্যাঁ, তো বাক্সটা কেমনে কেমনে কত ফুট বাই কত ফুট বানাই নিয়েছে এটা?
এটা 28 ইঞ্চি বাই 12 ইঞ্চি। 28 লম্বা, 12 খাড়া, পাশে 12।
28 ইঞ্চি বাই 12 12 আর লম্বা 28। হ্যাঁ না, সুন্দর হয়েছে বাক্সটা, দেখেন।
28। হ্যাঁ।
কবজা সিস্টেমটা দেখা একটু। হ্যাঁ, কবজাটা ভিতরে দিছে, সিস্টেম করছে, লক লাগাইছে এখানে আবার রিং লক তালা লাগানোর। এই যে পিছন সাইডে আবার এটা কি দিছে? এটা এটা এনে কি দিছে?
এটা এই যে ঝাপটা আটকার লাগে এটা দিয়ে দিছি, জান একবার নিচেও যেন না যায়।
ও চমৎকার, নিচে যাতে না পড়ে আর কি, ব্যালেন্স করে রাখবে আর কি।
হ্যাঁ, ব্যালেন্স করে রাখার জন্য।
হ্যাঁ, সুন্দর হয়েছে। সাইডে আবার এটা হাতল দেওয়া হয়েছে না, তো ভিতরেও তো সুন্দর হয়েছে।
হ্যাঁ,
না, কাঠগুলো বারো দিছে। কি কাঠ এগুলা?
কড়ি কাঠ।
করে কাঠ। আচ্ছা, খরচা গেল কেমন এই কাঠ তোমার হাতে বানাতে? কি কি লাগলো এখানে?
এখানে লাগছে যে কবজা, বালা, কাঠ, এই তো শেষ।
কবজা কত টাকার, কি কি আসে আর কি, খরচ পড়ছে কত টোটালে খরচ গেছে?
তার কাটা লাগছে এটা 400-এর মতো হইব আর কি।
কাঠ
কাঠটার সব লইয়া
কাঠ কত টাকার?
কাঠ 200 টাকা, তার কাটা মোর কাটা সব 200 টাকা, হাতল মাতল।
400 450 টাকার ভিতরে হয়ে গেছে একটা। হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ,
নিজে কাজ জানলে কত গুণ আছে দেখছেন। দেখা গেছে এটা এখন 1000-1200 টাকা বিক্রি করবে। এটা তো বিক্রি করবেন নি আপনি, তুমি বিক্রি করবা?
না না, এটা নিজের হাতের যন্ত্রপাতি লাগার লাগে।
নিজের জন্য আর কি। যে।